ও ভাই শোনো বাংলার কথা, সময় হয়েছে জাগা। শ্রমিক কৃষক এক কাতারে, শক্তি হলো সাগর, শক্তি হলো সাগর, শক্তি হলো সাগর।
সম্মানিত এলাকাবাসী, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনটি নাচোল, গোমস্তাপুর এবং ভোলাহাট মিলে অবস্থিত। এলাকাটি বাংলাদেশের মানচিত্রে একেবারে প্রান্তে অবস্থিত। এলাকাটি দীর্ঘদিন থেকে উপেক্ষিত এবং অবহেলিত। আমরা যদি সবাই মিলেমিশে এক হতে পারি, তবে এই অঞ্চলটিও একসময় পরিচিত হবে শিক্ষায়, কর্মসংস্থানে এবং উন্নয়নে।
সৎ মানুষের হাত ধরো ভাই, বদল আসবে এই দেশটাই। মাঠে ঘাটে উঠছে ন্যায়ের সুর, গরিব দুঃখীর মুখে আজ আশার রঙিন নূর।
আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, ভোলাহাটের মানুষের তিনটি মৌলিক সমস্যা, তার একটি হলো ভোলাহাট থেকে রহনপুরে যাওয়ার রাস্তাটি প্রশস্ত করব। দুই হচ্ছে ভোলাহাটের যে চিকিৎসা ব্যবস্থার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এখানকার দুরবস্থা কাটিয়ে এলাকার মানুষের চিকিৎসা নিশ্চিত করব এবং বজরাটাকে নদীর পাড়ে যে বাঁধটি নির্মাণ করা হয়েছিল দীর্ঘদিন আগে, সেটা ভেঙে গিয়েছে, এটাকে সংস্কার করব ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া চাই, সমর্থন চাই। আপনারা সকলেই আমার পাশে থাকুন। উন্নয়নের এই অগ্রযাত্রায় আমরা সফল হবই হব ইনশাআল্লাহ।
শুধু ন্যায় মুক্তি পথ, মানুষ বাঁচলে দেশ বাঁচবে, এই তার শপথ।